শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। প্রশ্ন, rho such that R to R cross R থেকে আর ফাংশনটি আর মানে বাস্তব সংখ্যা নিম্নলিখিতভাবে সংজ্ঞায়িত করা হলো। Rho of x comma y, x minus y পরম মান, one plus x minus y পরম মান, এটা দেওয়া আছে। হলে দেখাও যে আর এর ক্ষেত্রে rho of x comma y একটি ম্যাট্রিক। ম্যাট্রিক মানে কিন্তু দূরত্ব বোঝায় এটা। তাহলে ম্যাট্রিক হওয়ার যে শর্তগুলা, চারটে শর্ত আছে, সেই চারটে শর্ত আমাদের জানতে হবে। ম্যাট্রিক জগৎ দেখো, ধরি এক্স যে কোনো একটি অশূন্যক বিন্দুর সেট, মানে এক্সের মধ্যে অসংখ্য অসংখ্য বিন্দু আছে। একটি চিত্রণ D such that x cross x to R দূরত্ব ফাংশন হবে। এই ডিকে ডিকে বলা হচ্ছে দূরত্ব ফাংশন হবে যদি এবং কেবল যদি নিচের শর্তগুলো সিদ্ধ করে। তাহলে বলো এখানে কত বলো তো মেনে চলে। এক, D of x comma y less than or equal zero, অর্থাৎ এক্স থেকে ওয়াইয়ের দূরত্ব জিরোর থেকে বড় অথবা জিরো সমান হবে। যদি জিরোর দূরত্ব, দুই নম্বর শর্ত হচ্ছে যদি দূরত্ব সমান হয়ে যায় তাহলে এক্স সমান ওয়াই হবে। আর তিন নম্বর শর্ত হচ্ছে এক্স হতে ওয়াইয়ের দূরত্ব, ওয়াই হতে এক্সের দূরত্ব একই, যেমন ঢাকা থেকে টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে ঢাকার দূরত্ব একই। আবার ডি অফ কত বলতো এক্স এর দূরত্ব বলতে বোঝায় এটা তো অন্য কোনো বিন্দু দিয়ে যায়, অর্থাৎ ডি অফ কত বলতো এক্স জেড তৃতীয় কোনো বিন্দু দিয়ে যায় তাহলে দূরত্বটা বাড়বে। যেমন একটি ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এই চারটা শর্ত যে মানবে সেই হচ্ছে ম্যাট্রিক। ম্যাট্রিক ডি, এই যে ম্যাট্রিক ডি সহ এক্স সেটকে ম্যাট্রিক জগৎ বলা হয়। এখানে ডি হচ্ছে কত বলতো দূরত্ব ফাংশন বা দূরত্ব ফাংশন মানে ম্যাট্রিক বলা হয়, যা এক্স ডি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা ম্যাট্রিক সম্পর্কে ধারণা পেলাম। ম্যাট্রিক হচ্ছে এই চারটা শর্ত। এখানে যদি ডির পরিবর্তে রো দেওয়া থাকে তাহলে রো অনুযায়ী এটি চারটা শর্ত হবে। তাহলে দেখো rho R R cross R থেকে আর ফাংশনটি নিম্নলিখিতভাবে সংজ্ঞায়িত করা হলো। এটাকে দেখাতে হবে আর এর ক্ষেত্রে রো অফ এক্স ওয়াই একটি ম্যাট্রিক। তাহলে ম্যাট্রিকের জন্য চারটা শর্ত। তাহলে প্রথমে দেওয়া আছে, এটা দেওয়া আছে আমাদের, ধরি এক্স ওয়াই জেড আর এর উপাদান। তাহলে এক, এখানে যেমন যে কোনো বাস্তব সংখ্যা, দুটি বাস্তব সংখ্যার বিয়োগফল তার পরম মান করলে জিরোর থেকে বড় হবে। তাহলে তার সাথে এই পাশে যদি আমরা ওয়ান যোগ করি তাহলে সেটা জিরোর থেকে বড় হবে। এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, যেমন এক্স আর ওয়াই যদি একই হয় তাহলে বিয়োগ করলে হতে হয় জিরো হবে, কিন্তু এর সাথে এক যোগ করা পরম মান মানে ধনাত্মক মান, সর্বনিম্ন মান হচ্ছে শূন্য, তাহলে শূন্য থেকে কত বড় বা সমান। এখন যদি আমরা এক যোগ করি, উভয় পাশে এক যোগ করি, তাহলে এক যোগ করলে হবে ওয়ান প্লাস পরম মান এক্স মাইনাস ওয়াই, তাহলে জিরোর থেকে বড়। এখানে সমান চিহ্ন ছিল, এখন আর সমান চিহ্ন নেই, বড় হবে। এখন দেখো এটাকে আমরা এই সংখ্যাকে, অর্থাৎ যেমন এরকম যদি বলি যে ধরো এটা এটার মান হচ্ছে জিরো, তাহলে জিরো আর এটার মান হচ্ছে জিরোর থেকে বড়, সেটা হচ্ছে কত ওয়ান ধরলাম। তাহলে ওয়ান জিরোকে ওয়ান দ্বারা ভাগ করলে অবশ্যই কী হবে বলতো, জিরোকে ওয়ান দ্বারা ভাগ করলে এটা ওয়ান জিরো হবে, তাহলে এটা জিরোর থেকে বড় বা সমান, এটা বলা যায়। যেমন এটার মান যদি হয় থ্রি, এই যে এটার মান থ্রি আর এটার মান হচ্ছে থ্রি ওয়ান প্লাস থ্রি, তার মানে ফোর। তাহলে থ্রিকে যদি আমরা ফোর দ্বারা ভাগ করে দিই তাহলে অবশ্যই জিরোর থেকে বড়, সে কারণে বলা হচ্ছে এটা জিরোর থেকে বড়। এইটা মানেই কিন্তু আমাদের রো অফ এক্স ওয়াই, তাহলে রো অফ এক্স ওয়াইও জিরোর থেকে বড়। তাহলে আমাদের প্রথম শর্ত যেটা সেটা মেনে নিল। দ্বিতীয় শর্ত এখানে rho of x comma y সমান জিরো হলে এটা জিরো হবে যদি এটা সমান জিরো হবে, যদি এটাও জিরো হয় তাহলে দেখো জিরো হয়। এবার আর আর যদি গুণ করে দিই তাহলে এক্স মাইনাস ওয়াই পরম মান এটা সমান জিরো হবে, তাহলে আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়াই এটা পরম মান জিরো হবে। এটা হচ্ছে যে বাই কন্ডিশনাল মানে উভয়মুখী শর্ত, তাহলে এত হবে। এবার এক্স মাইনাস ওয়াই এর মান জিরো হবে তখনই যদি এক্স সমান ওয়াই হয়, তাহলে কত হয় বলতো এক্স মাইনাস ওয়াই এটা এটা জিরো হয়, কারণ পরম মানের সর্ব পরম মানের মান সর্বনিম্ন মান হচ্ছে জিরো, তাহলে জিরো সমান জিরো এটা হবে, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান জিরো, তাহলে এক্স সমান কত বলতো ওয়াই। তাহলে আমরা লিখতে পাচ্ছি এক্স সমান ওয়াই। আমরা দ্বিতীয় শর্ত সিদ্ধ করে, অতএব কত লেখা যায় P of O sorry rho of x comma y equal zero if and only if, এখানে এফ দুইটা দেওয়া আছে, এক্স সমান ওয়াই, এটা যদি হয়। এবার আমাদের পরবর্তী তৃতীয় শর্ত দেখতে হবে। তৃতীয় শর্ত হচ্ছে এখানে দেখো রো, তৃতীয় শর্ত হচ্ছে এটা rho of x y x comma y সমান হবে rho of y comma x. তাহলে দেখো এখানে rho of y comma x, তাহলে যেখানে এক্স ছিল সেখানে ওয়াই বসাইতে হবে, ওয়াই ছিল সেখানে এক্স বসাইতে হবে, তাহলে ওয়াই মাইনাস এক্স এখানে হবে one plus y minus x. এখান থেকে আমরা মাইনাস কমন নিতে মাইনাস কমন নিতে পারি, মাইনাস কমন নিলে হবে এক্স মাইনাস ওয়াই, এখান থেকে মাইনাস কমন নিতে পারি, এখানে হবে কত বলতো এক্স মাইনাস ওয়াই। পরম মান মাইনাসকে ভ্যানিশ করে দেয়, তাহলে হবে এক্স মাইনাস ওয়াই পরম মান, নিচে হবে ওয়ান প্লাস পরম মান এক্স মাইনাস ওয়াই, এটার মানে কিন্তু রো অফ এক্স ওয়াই। তাহলে আমরা পাচ্ছি অতএব রো অফ এক্স ওয়াই সমান রো অফ ওয়াই এক্স। তাহলে আমার তৃতীয় শর্ত সিদ্ধ করে। এবার আমরা দেখব চতুর্থ শর্তটা কি। চতুর্থ শর্ত হচ্ছে এরকম, এখানে রো অফ এক্স জেড আমরা জেড ওয়াইয়ের পরিবর্তে জেড বসিয়েছি, তাহলে x minus z one plus x minus z. এবার দেখো এক্স এবং এক্স মাইনাস জেড এর পরিবর্তে লেখা যায় x minus y plus y minus z. লক্ষ্য করো এখানে কিন্তু আছে মাইনাস ওয়াই, এখানে আছে প্লাস ওয়াই, কাটাকাটি গেলে আগেরটা ফিরে যাবে। আমরা এরকম দেখেছি যে এটাকে পরম মান আলাদা আলাদা করে দিলে, যেমন এরকম আমরা পাচ্ছি যে এ প্লাস বি, এটার থেকে আলাদা আলাদা করলে এ এবং বি এরকম লেখা যায়। তাহলে এখানে এটা ধরলাম এ আর এটা ধরলাম বি, তাহলে পরম মান এ প্লাস পরম মান বি এটার থেকে বড়।
তাহলে এবার যদি ওয়ান যোগ করি, ওয়ান উভয় পাশে ওয়ান যোগ করি, তাহলে দেখো ওয়ান, এই যেখানে ওয়ান যোগ করলাম এই পাশে ওয়ান যোগ করলাম, তাহলে লেখা যায় one plus x minus z less or equal one plus x minus y plus y minus z. এখন আমরা উভয় পাশে এরকম দ্বারা এটা দ্বারা, অর্থাৎ এই পাশ আমরা প্রথমে এটাকে এটাকে আমরা এটা দ্বারা ভাগ করি, আবার এটাকে আমরা এটা দ্বারা ভাগ করি। আবার বলছি এটাকে এটা ভাগ এটা, তাহলে কত পরম মান x minus z by one plus x minus z. আবার এইটাকে অর্থাৎ পরম মান এক্স মাইনাস ওয়াই প্লাস পরম মান ওয়াই মাইনাস জেডকে এটা দ্বারা ভাগ করতে হবে। এটা দ্বারা ভাগ করেছি, এটা দ্বারা ভাগ করলে লক্ষ্য করো যেখানে এটা আলাদা আলাদাভাবে লেখা যায়, এটা লেখা যায় পি অফ এক্স জেড, এটা আলাদা আলাদাভাবে লেখা যায়, এটা লেখা যায়, এটা একটা সূত্র আছে। তাহলে এটা হচ্ছে P of rho of X Y আর এটা হচ্ছে রো অফ ওয়াই জেড। তাহলে রো অফ ওয়াই জেড আমরা দেখতে পেলাম রো অফ এক্স জেড থেকে rho of X Y plus rho of Y Z বড় বা সমান। তাহলে আমাদের চারটা শর্তই, সুতরাং আর এ রো একটি ম্যাট্রিক, চারটে শর্ত সিদ্ধ করেছে, সুতরাং কি বলতো এটা একটা ম্যাট্রিক। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আবার প্রথম থেকে বলছি, প্রশ্ন rho such that R cross R ফাংশনটি নিম্নলিখিতভাবে সংজ্ঞায়িত করা হলে করা হলো। এখানে rho of x comma y পরম মান এক্স মাইনাস ওয়াই পরম মান পরম মান ওয়ান প্লাস পরম মান এক্স মাইনাস ওয়াই। দেখা হচ্ছে আর এর ক্ষেত্রে rho of x comma y একটি ম্যাট্রিক। তাহলে এটা প্রমাণ করার জন্য দেওয়া আছে দেওয়া আছে এটা, এখান থেকে তিনটা বিন্দু নেব এক্স ওয়াই জেড, এখানে এরকম পাচ্ছি। প্রথম শর্ত ফিল আপ করে দ্বিতীয় দ্বিতীয় শর্ত অনুযায়ী এটা পাচ্ছি। তৃতীয় শর্ত এখানে রো অফ ওয়াই এক্স তৃতীয় শর্ত প্রমাণ করব, আমরা এরকম পাচ্ছি। দেখো এখান থেকে তৃতীয় শর্ত প্রমাণিত, তারপর চতুর্থ শর্ত অনুযায়ী এরকম পেলাম। তাহলে চারটা শর্ত ফিল আপ করে সুতরাং কেবল আর এ একটি আর এ রো একটি ম্যাট্রিক প্রমাণিত। একটি প্রশ্ন D such that R square cross R square, অর্থাৎ এখানে এক্স এবং ওয়াইয়ের অর্থাৎ দ্বিপল ফাংশনটি নিম্নলিখিতভাবে সংজ্ঞায়িত করা হলো। D of x comma y equal root over x one minus y one square plus x two minus y two whole square, root over আছে এটা। এক্স ওয়াই হচ্ছে আর স্কোয়ার এর উপাদান, যেখানে এক্স সমান x one comma x two, Y সমান y one comma y two, x one x two y one y two এগুলো হচ্ছে আর এর উপাদান, আর হচ্ছে বাস্তব সংখ্যা। দেখাও যে আর স্কোয়ারের ক্ষেত্রে ডি একটি ম্যাট্রিক, এটা প্রমাণ করতে হবে। ম্যাট্রিক জগতের একটা সংজ্ঞা আছে, ধরি এক্স যে কোনো একটি অশূন্যক বিন্দুর সেট, অনেকগুলা বিন্দুর সেট হচ্ছে এক্স। একটি চিত্রণ D such that x cross x to R হবে, আর দূরত্ব ফাংশন হবে, এই এই ডিকে দূরত্ব ফাংশন বা ম্যাট্রিক হবে যদি এবং কেবল যদি এক for all X Y Z এক্সের উপাদান এর জন্য, অর্থাৎ X Y Z, X Y Z হচ্ছে এক্স এর উপাদান, এর জন্য ডি নিচের শর্তগুলো মেনে চলে। এক নাম্বার হচ্ছে যে ডি অফ এক্স ওয়াই অর্থাৎ দুটি বিন্দুর দূরত্ব জিরোর থেকে বড় অথবা সমান, দুটি বিন্দুর দূরত্ব জিরো হবে যদি দুটি বিন্দু দুটি একই হয় অর্থাৎ এক্স সমান ওয়াই হয়, আর ডি অফ এক্স ওয়াই হতে Y D of Y X, অর্থাৎ যেমন এটা বলতে পারি আমরা যে এক্স থেকে ওয়াইয়ের দূরত্ব যা হবে ওয়াই থেকে এক্সের দূরত্ব তাই। এখানে ডি অফ এক্স ওয়াই এটা ত্রিভুজের যে সূত্রটা আছে D of X Y less than or equal D of X Z plus D of Z Y, অর্থাৎ তৃতীয় বিন্দু আসলে সেটা বাড়বে দূরত্ব। ম্যাট্রিক ডি সহ এক্স সেটকে ম্যাট্রিক জগৎ বলা হয়, যা এক্স ডি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ম্যাট্রিক হওয়ার জন্য আমাদের এই চারটা শর্ত শর্ত মানতে মানলেই ম্যাট্রিক জগৎ হবে। তাহলে প্রশ্নটা আবার বলছি, এত ফাংশনটি নিম্নলিখিতভাবে সংজ্ঞায়িত, প্রমাণ করতে হবে আর স্কোয়ারের ক্ষেত্রে ডি একটি ম্যাট্রিক। তাহলে দেওয়া আছে, এটা লিখলাম আমরা, যেটা দেওয়া আছে সেটা লিখলাম। ধরি এক তিনটা বিন্দু লাগে ম্যাট্রিক নির্ণয়ের জন্য, ম্যাট্রিক জগৎ হওয়ার জন্য এক্স ওয়াই জেড আর স্কোয়ারের উপাদান, যেন এক্স সমান X one comma X two, Y সমান Y one comma Y two, Z সমান Z one comma Z two. এখানে X one minus Y one এগুলো কিন্তু বাস্তব, দুটি বাস্তব সংখ্যার বর্গের বিয়োগ ফলের বর্গ এটা অবশ্যই জিরোর থেকে বড় অথবা সমান হবে। X two minus Y two এটাও কত জিরোর থেকে বড় অথবা সমান, তাহলে এদের যোগফলটাও কী হবে জিরোর থেকে বড় অথবা সমান হবে। তাহলে এটাকে রুট ওভার করে দিই যদি তাও এটা হবে, এটা মানে কিন্তু ডি অফ এক্স ওয়াই, এরকম ডি অফ এক্স ওয়াই। তাহলে আমরা পেয়ে যাচ্ছি যে প্রথম শর্তটা পেয়ে গেলাম। এখানে এবার দ্বিতীয় শর্ত ডি অফ কত এক্স ওয়াই, এটা যদি জিরো হয় তাহলে এটা হবে, যদিও কেবল যদি এই ডি অফ এক্স ওয়াই হচ্ছে এই পুরোটা, তাহলে এটা সমান কত জিরো। তাহলে এটা বর্গ করি, বর্গ করে এটা পাচ্ছি। এখন দেখো এরকম বর্গের সমষ্টি যদি এই একটা বর্গ একটা বর্গ, বর্গের সমষ্টি যদি বর্গের সমষ্টি শূন্য হলে তারা পৃথক পৃথকভাবে শূন্য হয়, তাহলে এটা সমানও জিরো হবে, এটা সমানও জিরো। তাহলে এটা জিরো, এটা বর্গমূল করলাম, তাহলে এক্স ওয়ান সমান ওয়াই ওয়ান, এখানে হবে এক্স টু সমান ওয়াই টু। তাহলে বলতে পারি X one comma X two সমান হচ্ছে Y one comma Y two. X one X two এটার মানে হচ্ছে x, R Y one Y two মানে হচ্ছে ওয়াই। তাহলে এত হবে, অতএব D of X comma Y সমান জিরো হবে যদিও কেবল যদি এক্স সমান ওয়াই হয়।
তিন নম্বর শর্ত ডি ওয়াই কমা এক্স, তাহলে ওয়াইটা আগে হবে এক্স পরে হবে, তাহলে Y one minus X one whole square plus Y two minus X two whole square. A minus B whole square যে কথা, B minus A whole square একই কথা, তাহলে X one minus Y one whole square বলতে পারি, এটাও X two minus Y two whole square বলতে পারি। এটা মানে কিন্তু ডি অফ এক্স ওয়াই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অতএব ডি অফ এক্স ওয়াই সমান ডি অফ ওয়াই এক্স। এখানে ডি অফ এক্স জেড, তাহলে X one minus Z one whole square plus X two minus Z two whole square, এরকম এটাকে এইভাবে লেখা যায় কিন্তু এক্স ওয়ান মাইনাস, এ দেখো X one minus Z one, এটাকে লেখা যায় X one minus Y one plus Y one minus Z one. দেখো ওয়াই ওয়ান ওয়াই ওয়ান কাটা যাবে, তাহলে কাটাকাটি গেলে কিন্তু আবার X one minus Z one এটাই থাকে। এটার ক্ষেত্রে একই X two minus Y two, minus লিখেছি এখানে প্লাস লিখেছি, কাটাকাটি গেলে এটা আগেরটাই থাকে, এখানে এই পুরাটার উপরে স্কোয়ার হবে। এটাকে আবার এইভাবে লেখা যায়, এটা যদি এ ধরি এটা বি, তাহলে এটাকে এইভাবে লেখা যায়, এটার উপর স্কোয়ার আলাদা আলাদা হবে, অর্থাৎ X one minus Y one whole square plus X two minus এটার সাথে এটার সাথে হচ্ছে এটার সম্পর্ক X two minus Y two whole square, পরম রুট ওভার দিয়ে plus root over Y one minus Z one whole square plus Y two minus Z two whole square, এটার থেকে এটা বড়, এটা অসমত অনুযায়ী এটা লেখা যায়। তাহলে এটা মানে হচ্ছে ডি অফ এক্স ওয়াই আর এটা মানে হচ্ছে ডি অফ ওয়াই জেড। সুতরাং এটা আমরা পাচ্ছি কত, ডি অফ এক্স জেড থেকে D of X Y plus D of Y Z, এটা আমরা পাচ্ছি। এখানে বিন্দুটা হচ্ছে এক্স থেকে জেড পর্যন্ত, তাহলে সুতরাং মানে এখানে এই যে এখানে হচ্ছে এক বাহু আর এখানে দুই বাহু, এই বাহু এই বাহু দুইটা বাহু। সুতরাং আর স্কোয়ার এ ডি একটি ম্যাট্রিক, কারণ চারটা শর্তে ফিল আপ করেছে, এটা একটা ম্যাট্রিক। আশা করি বুঝতে পেরেছ। আমি প্রথম থেকে আবার বলছি, দেখো সংজ্ঞায়িত করা হলো ডি অফ এক্স ওয়াই এইভাবে সংজ্ঞায়িত করা হয়েছে যে প্রমাণ দেখাও যে আর স্কোয়ারের ক্ষেত্রে ডি একটি ম্যাট্রিক। তাহলে এটা ম্যাট্রিক হওয়ার প্রথমে আমরা তিনটা বিন্দু ধরবো, যেখানে তিনটা বিন্দু ধরেছি দেওয়া আছে, তারপর তিনটা বিন্দু ধরেছি। এখানে ম্যাট্রিক হওয়ার যে তিনটা শর্ত, সেই তিনটা চারটা শর্ত প্রথমে আমরা এটা দেখেছি যে জিরোর থেকে বড়। দ্বিতীয় যে শর্তটা আছে সেই শর্ত অনুযায়ী দেখিয়েছি যে D of X comma Y সমান জিরো হবে যদিও কেবল যদি এক্স সমান ওয়াই হয়। তৃতীয় শর্তটা এখানে প্রমাণ করা হয়েছে। এবার চতুর্থ শর্ত অনুযায়ী আমরা পেয়েছি, চতুর্থ শর্ত পূর্ণ হয়েছে, সুতরাং আর স্কোয়ারে ডি একটি ম্যাট্রিক। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।